শুভ আশা করি তোমরা সব মোটামুটি ভালোই আছো, আমিও মোটামুটি ভালোই আছি। দু হাজার চব্বিশটা আমাদের মোটামুটি ভালো যাচ্ছে না, বাড়ির কারো মন ভালো নেই। তোমরা সবাই জানো আমার বাবার শরীরটা খারাপ। এমনিতেও তোমাদের কাছ থেকে কোনো রকম সাপোর্ট পাচ্ছি না, তোমরা আমায় সাপোর্ট করছো না, তাও ভাবলাম যা করছি শেয়ার করি তোমাদের সাথে, যদি কখনো ভালোবাসা পাই তোমাদের। তো ব্রাশ করে চা খাওয়া ছাড়লাম, তারপরে এদিকে বিছানাটাও একটু অগোছালো আছে, তো ভাবলাম বিছানাটা একটু গুছিয়ে নেওয়া যাক। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কাল কলেজের এক্সাম ছিল, তাই এক্সামের কাগজপত্র বলতে অ্যাডমিট, পিচবোর্ড এগুলো একটু ভালো করে গুছিয়ে নিলাম। আর ভাবলাম বিছানাটাও একটু পরিষ্কার করে নিই আর একটু ভালো করে। আর এই হলো আমার রুম, মানে এই রুমটার মধ্যেই আমি থাকি। আর এখন আমি প্রেসারে আলুটা চাপিয়ে দিয়ে এসে ঘরের আলনাটা কীরকম একটা অগোছালো হয়ে আছে, তাই ভাবলাম জামাগুলো নামিয়ে একটু গুছিয়ে নেওয়া যাক। আর এইদিকে প্রেসার কুকারে আলু সেদ্ধ চাপিয়েছিলাম, এখন প্রেসার কুকারে সিটি পড়ে গেছে, এখন প্রেসার কুকারটাকে বন্ধ করে দেব। প্রেসার কুকার বন্ধ করে দিয়ে চলে এসেছি। এখন মেঝেটাতে একটু ঝাড়ু দিয়ে মেঝেটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ মেঝেটাতে অনেক ধুলো পড়ে আছে।
আর এখন কুকার থেকে আলু সেদ্ধগুলো বার করে আলু সেদ্ধগুলো তৈরি করে নেব মুড়ি খাওয়ার জন্যে। শুকনো লঙ্কা ভাজা, নুন আর তেল দিয়ে আলু মাখা বানিয়ে নেব। আর এই যে আমার মুড়ি আর আলু মাখা, এখন আমি মুড়ি আর আলু মাখাটা দিয়ে মুড়ি মুড়ি মাখিয়ে খেয়ে নিচ্ছি। মুড়ি খাওয়া দাওয়ার পর দেখলাম মায়ের শরীরটা খারাপ, তাই মা বললো আমাকে রান্নাটা চাপাতে। তো সেই জন্যে আমি রান্নাটা করে নিলাম। রান্না বলতে শুধু ভাত রান্নাটাই করে নিলাম, তরকারিটা ঠিক মাই করবে। এখন জল গরম হয়ে গেছে, তাই চালটা আর আলুটা ধুয়ে নিচ্ছি। হাঁড়িতে চাল তুলতে হবে।
তিরিশ মিনিট ভাতে জাল দেওয়ার পর ভাতটা হয়ে গেল। এবার ভাত থেকে ফ্যানটা ঝরিয়ে নেব। ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।